নমস্কার বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, কিছু করার নেই, কারণ আমার ছেলে খুবই অসুস্থ ছিল, ভিডিও এডিট করতে পারিনি। আর তোমরা যেহেতু আমার পরিবার বা পরিজন, তার জন্য কিন্তু তোমরা ঠিক বুঝে নেবে বা মানিয়ে নিতে পারবে আশা করছি। তো যাই হোক, চলো সকাল থেকেই স্টার্ট করলাম ভিডিওটা। আর সকাল 9:30 10টার মধ্যে কিন্তু আমাদের জামাই ষষ্ঠীর প্রিপারেশান কমপ্লিট হয়ে গেছিলো। আর এই দেখো, সকাল সকাল যেহেতু আমরা তিনজন ছিলাম বাড়িতে, আর আমার ননদও তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিয়েছিল, আর আমরা লুচি ঘুগনি ওটা রেডি করে নিয়েছি। তারপরে এই যে ফল টল কেটে সব একসাথে বসে গেছে, মানে জামাইয়ের জন্য আলাদা করে প্লেট সাজানোর সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু প্রত্যেকের জন্য প্লেট আলাদা করে সাজানো হয়েছিল, যাতে সুবিধা হয়, মানে জামাই ষষ্ঠীটা হয়ে গেলে জামাইও খাবে এবং আমরাও পাশাপাশি সবাই খেয়ে নিতে পারবো, সকালের ব্রেকফাস্টটাও হয়ে যাবে। তো শুরু হয়ে গেছে আমাদের বাড়ি জামাই ষষ্ঠী। আরে আরে দাঁড়াও দাঁড়াও, জামাই ষষ্ঠীর থালিতে কী কী আছে সেটা তো বললাম না। এই যে একটা ফলের প্লেট আছে, আর সেখানে কিন্তু সব রকমের ফল আছে। জানোই তো জামাই ষষ্ঠীতে কিন্তু সব রকমের ফল দিতে হয়। মেন যেটা আম, জাম, কাঁঠাল সবগুলোই ছিল, তবে একটা জিনিস কাঁঠাল, এই কাঁঠালটা কিন্তু মেন দিতেই হয়। তবে সেটা সবাই ভুলে গেছে, আমি পরে মনে করে দিয়েছিলাম। তখন বাবা বললো যে না, গাছের যে কাঁঠালগুলো আছে সেগুলো একটু কাঁচা টাইপের, মানে ওগুলো পাকাতে দিলেও ভালোভাবে পাকবে না, সেই জন্য আর পাকাতে দেয়নি। তবে বাবার যদি মনে থাকতো অবশ্যই কিন্তু ওটা পাকাতোই, সে কাঁচা হোক আর পাকা হোক। তো কী আর করা যাবে, বাকি সবগুলোই দেওয়া হয়েছিল। তো আস্তে আস্তে মা দেখো এই যে আশীর্বাদ করছে। আর হ্যাঁ, পাশে দেখো লুচি ঘুগনি ছিল, আর 5 রকম মিষ্টিও ছিল, 5 রকম না 7 রকম সরি। আর তাছাড়া কেক আর চিপস, ক্রিম রোল, বিস্কুট আর স্প্রাইট, তাছাড়া ছিল কি যেন দই, সব রকম মনে করে করে বলছি তো অনেকটা দিন হয়ে গেছে সেই জন্য। তবে সব রকম প্রিপারেশান ছিল মোটামুটি। আর এবারে জামাই ষষ্ঠীটা কিন্তু ওই চন্দন ফোঁটা ছিল, দই ফোঁটা নয়, সেই জন্য চন্দন ফোঁটাই দিয়েছে জামাই। আর আমাদের কুট্টুস বাবু তো এই যে সাইডে বসে বসে তরমুজই খাচ্ছে শুধু, ওরও একটু চন্দন ফোঁটা দিল। আর আমরা সবাই কিন্তু দর্শক দর্শক হিসাবে এই যে বসে আছি, সবার খিদেও পেয়ে গেছে। জামাই খাওয়া শুরু করলেই আমরা শুরু করে দেবো। আর মার ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার মাকে বললাম যে তুমি একটু জামাইকে খাইয়ে দাও, সেই বিয়ের সময় খাইয়েছো, আর তো খাওয়ানো হয়নি তেমনভাবে, তো একটু সব কিছুই গালে দাও, তারপরে জামাই একা একা খেয়ে নিতে পারবে। সেই হিসাবে মা কিন্তু অল্প অল্প করে জামাইকে খাইয়ে দিল, আর তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তবে হ্যাঁ, এখানে তো বলাই হয়নি জামাই ষষ্ঠীর কী গিফট দেওয়া হয়েছে। জামাইয়ের তরফ থেকে মা যে শাড়িটা পরে আছে ওই শাড়িটা দিয়েছে, আর আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে এই যে গেঞ্জিটা জামাই পরে আছে আর প্যান্টটা পরে আছে ওটাই। তো এই যে জামাই ষষ্ঠীর গিফট দেওয়া নেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াও প্রায় সকালের হয়ে গেল জামাই ষষ্ঠী। এবার আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। এই দেখো সবাই বসে আছি। তবে হ্যাঁ, তোমাদের আরও একটা কথা বলা হয়নি, আমাদের খাওয়ার আগে কিন্তু জামাই আবার মাকে একটা প্লেট ধরিয়ে দিয়েছে। মানে আমরা বলেছিলাম যে যেন জামাই শাশুড়িকে কিছু একটা খাইয়ে দেয়, তো জামাই কী করলো, একবারে প্লেটও ধরিয়ে দিয়েছে শাশুড়িকে। তো ঠিকই আছে, সবার একটা করে প্লেট যখন সাজানো ছিল পাশে, তো একটা প্লেট মাকে ধরিয়ে দিয়েছে, এবার মাও খেয়ে নিতে পারবে ওটা। আর বাকি দেখো এই যে প্লেটগুলো সব সাজানো, এগুলোই কিন্তু পরপর মা দিয়ে দিচ্ছে সবাইকে। এবার সবাই মিলে আমরা খেয়ে নেব।
বৌদির একটা দাও তুলে।
ঠিক আছে তো?
লেবু তো ভালো।
নিরামিষ, হ্যাঁ, লেবু তো ভালো।
লুচি আর ঘুগনিটা দুর্দান্ত হয়েছে, অসাধারণ।
সকালে জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা তিনজন চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আজকে তো জামাই ষষ্ঠী স্পেশাল রান্নাবান্না হবেই, তো সেইগুলো সব কিছু মানে আমার ননদ তো সকাল থেকে কাটাকুটি করেই রেখেছে। আর এখানে দেখো কাতলা মাছ নিয়ে এসছে বাবা, সেই কাতলা মাছটা ভালো করে নুন আর হলুদ মাখানো চলছে। এটা কালিয়া হবে, দারুণ লাগবে কিন্তু খেতে। আর তার সাথে এই যে উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, 5 রকম শাক ভাজা। আর এই শাক কিন্তু বাগান থেকে মা সকালবেলা সব তুলে নিয়ে এসেছিলো। এছাড়া আলু ভাজা, পটল ভাজা, আর এই ভাজাগুলো তো সব কিছু নুন হলুদ মা মাখিয়ে দিয়েছে, এতে করে আমার তাড়াতাড়ি করে ভাজাও হয়ে যাবে। আর ওদিকে পটল ভাজা তো চাপিয়ে দিয়েছি, এদিকে ডালও হবে, আর ওদিকে বাটা মাছের ভাজাও হবে। আর সেই বাটা মাছটা কিন্তু এখনও কাটা হয়নি, সেটা শর্মিষ্ঠা কলতলায় বসে বসে কাটছে। আর এই মাছটা দেখো জামাইয়ের জন্য স্পেশালভাবে ভাজা হবে। আর এছাড়া রয়েছে খাসির মাংস, চাটনি, মিষ্টি আর দই, স্প্রাইটও রয়েছে। আর মা তো খাবে না আজকে, যেহেতু ষষ্ঠীবার, আর ষষ্ঠীর জন্য ওই সকালে যে নিরামিষ লুচি আর ঘুগনি করেছিলাম ওটাই খাবে। দেখো প্রায় ভাজাভুজিগুলো কমপ্লিট হয়ে গেছে, শুধু উচ্ছে ভাজাটা হচ্ছে, মাছ ভাজাটা হবে, আর তারপরে মাছের এই যে কাতলা মাছের কালিয়াটা হবে। আমি কাতলা মাছের কালিয়াই করবো একটু অন্যরকমভাবে। আর এই যে খাসি মাংসটা আছে, এটাকে এখন ম্যারিনেট করে নেবো। তো এতে এখন সব কিছু দিয়ে দিই, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, নুন, টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, জিরে আর ধনে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এখানে প্রায় 1 কেজি 300 গ্রাম মতো মাংস ছিল, আর সেই অনুপাতেই মশলাপাতিগুলো দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি রেস্টে রাখবো কিছুক্ষণ, এতে করে কিন্তু খাসির মাংসটা খুব সুন্দর নরম হয়। আর এই মাংস কিন্তু আমি যখন রান্না করি ভালোভাবে ধুয়ে নিয়েই তবেই রান্না করি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই খাসির মাংস না ধুয়েই রান্না করে, তাই আজকে মাংসটা না ধুয়েই রান্না করব। আর শুনেছি যে মাংস ধুলে নাকি সিদ্ধটা কম হয়, সেই জন্য কিন্তু ধুলাম না। তো যাই হোক, তোমরা কারা কারা এরকম মাংস না ধুয়ে রান্না করো অবশ্যই কমেন্টে জানিও। সব রকম ভাজাগুলো হয়ে যাওয়ার পরে আমি মাছের কালিয়াটাও করে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু মাংসটা কষাতে শুরু করে দিয়েছি। আর এখানেই ভালো করে কষিয়ে নিয়ে প্রেশারে সিটি দিয়ে নেবো, তাতে করে কিন্তু মাংসটা খুব সুন্দর সিদ্ধ হবে। আর এদিকে মাকেও বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা হয়ে গেছে, এক সাইডে তো রান্না করছিলাম আর এক সাইডে ভাত ছিল। ভাতটা হয়ে যাওয়ার পরে মা এদিকে এই যে আমের চাটনিটা বানাতে শুরু করে দিয়েছে, আর ওদিকে কিন্তু পাঁপড়টাও ভেজে নিয়েছে। তো দেখো চটজলদি আমাদের সব রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে ওই 1:30টার মধ্যে কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো।
তো এখন দুপুর 2টো বাজে আর কুট্টুসের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে জামাই এবার খাবে, সব কিছু গোছানো রেডি। তো দেখো রান্নাবান্না সেরে নিয়ে একটুখানি রেস্ট নিয়েছি, তারপরে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করতে চলে এলাম। আর এখানে জামাইয়ের থালি কিন্তু রেডি হয়ে গেছে, জামাইয়ের দেখা নেই। আর আমাদের কুট্টুস ওই যে আগে থেকে খেয়ে নিয়েছিল, সেই জন্য ও বিছানায় শুয়ে আছে। আর প্রেশারে সিটি দেওয়ার পরে কিন্তু আর প্রেশার থেকে নামানো হয়নি। এই যে মা দেখো এখন প্রেশারের ঢাকনাটা খুলে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছে, আর তারপরে এই যে একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছে। আর দেখো পাত্রটা পুরো ভর্তি হয়ে গেছে, মানে 1 কেজি 300 মাংস মানে বুঝতেই পারছো অনেকটাই। আর তার সাথে আলুও দেওয়া ছিল, বেশ ঘন হয়েছে তরকারিটা, খেতে ভালো লাগবে আশা করছি। জামাইয়ের জন্য আগে থেকে থালি রেডি হয়ে গেলেও খাসির মাংসটা কিন্তু প্লেটে দেওয়া হয়নি, সেই জন্য মা এখন এই যে প্রেশার থেকে নামিয়ে এখন খাসির মাংসটা এই যে প্লেটে দিচ্ছে। সে বসছি বসছি আসছি, বসো বসো। শর্মিষ্ঠা দাও না, এক থালায় জামাই, মেয়ে জামাই এক থালায় খেতে হয় আজকে। হ্যাঁ গো, শর্মিষ্ঠা আবার খাসি খায় না, সমস্যা। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। জামাইয়ের জন্য কি কি জোগাড় হয়েছে দেখা একটু বলো, কি কি আছে ওখানে?
কি আছে?
ও মাছ ভাজা আছে, উচ্ছে ভাজা, শাক ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড়, স্যালাডও আছে, তার সাথে ওখানে ডাল আছে, মাছের ঝাল, চাটনি, মিষ্টি, আর কি মাংস, খাসির মাংস, সব কিছু আছে।
চাটনি, পাঁপড়, দই, মিষ্টি।
তো চলো খাওয়া শুরু করো।
আর স্প্রাইট আছে, পরে খাবে লাস্টে।
ও, ওই পাশে বসিয়ে রেখেছো নাকি? নাকি ওটা জলের বোতল? কেমন হয়েছে খাসির মাংস বলো? ভালো হয়েছে?
দুপুরে খাওয়া দাওয়া প্রচণ্ড চাপ হয়ে গেছিলো, তার জন্য কিন্তু এই যে আইসক্রিম কেনা হয়েছে, সবাই মিলে আইসক্রিম খাবো, তারপরে একটু রেস্ট নেবো।
1, 2, 3, start.
না কি করছো?
আমি
ফার্স্ট হওনি?
1, 2, 3, start.
কার সাথে খেলা করছো?
দাদা।
সৌম্য দাদা। কই সৌম্য দাদা? সৌম্য দাদা বাবা চলে গেছে? ও কত ভালো ছেলে দেখো, ওর বাবা চলে গেছে কাঁদেনি।
আমি জিতেছি।
হ্যাঁ তুমি জিতে গেছো?
আমি জিতেছি।
সৌম্য দাদা জিতে গেছে, তুমি লাস্ট হয়ে গেছো।
আমি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে খেলো।
তো চলো আজকে জামাই ষষ্ঠীর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, কারণ রাত্রেবেলা তেমনভাবে রান্নাবান্না হবে না। দুপুরে যা রান্না হয়েছিল সেই সব খাবার দাবার এখনও রয়েছে, আর দুপুরে তো চাপ হয়ে গেছিলো খাওয়া, তো কী আর করা যাবে। আর সেই জন্য ব্লগটা আমি বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা।